আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশবাসীগণ, বর্তমান বাংলাদেশের একটি চলমান উত্তেজনাকর বিষয়বস্তু হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। তো এই আন্দোলনে অনেকেই আছেন এই আন্দোলনকারীদের পক্ষে এবং অনেকেই বিপক্ষে অবস্থান নিয়েছেন। তা আমি যতদূর বুঝি যে কোটা আন্দোলনের দাবিটা হচ্ছে নিজেদের অধিকার আদায়ের দাবি। যারা কোটা আন্দোলনকারী তারা আসলে কোটাটাকে বাতিল করতে চাচ্ছেন পুরোপুরিভাবে, বিষয়টা কিন্তু ওটা না। তারা চাচ্ছেন যে কোটা সংস্কার করা হোক, অর্থাৎ কেউ যেন কোটার মাধ্যমে অন্যায্য এবং অন্যায় কোনো সুবিধা ভোগ করতে না পারে। কোটা সংস্কার আন্দোলনকারীরা আসলে এ দাবি নিয়ে কিন্তু মাঠে নামছেন, কিন্তু অনেকেই রাজনৈতিক রং চড়িয়ে এটাকে বিতর্কিত করার জন্য অপচেষ্টা চালাচ্ছেন। তো আমরা দেশের সাধারণ নাগরিক হিসেবে এটাই উপলব্ধি করতে পেরেছি যে কোটা সংস্কার আন্দোলন নিজেদের অধিকার আদায়ের আন্দোলন এবং মেধাবী লোক যেন মেধার মাধ্যমেই দেশের চাকরি সুবিধা লাভ করতে পারে সেই অধিকার আদায়ের আন্দোলন। কিন্তু এর মাধ্যমে অনেকে অনেক অন্যায্য অন্যায় সুবিধাও ভোগ করছেন। আমরা এর কঠোর নিন্দা জ্ঞাপন করছি। এই আন্দোলনের সাথে অনেকেই জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে বিরোধিতা করছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা জেনে বুঝে কোটা আন্দোলনকারীদের বিপক্ষে কথা বলছেন, আমি মনে করি তারা আসলে কোটার মাধ্যমে অন্যায্য অন্যায় ফায়দা হাসিলের জন্যই কোটা আন্দোলনকারীদের বিরোধিতা করছেন।